নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব পুঁটি মাছ কাঁচা টমেটো আলু দিয়ে চচ্চড়ি। তো এই চচ্চড়িটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে আর একদম অল্প মশলায় তৈরি করব। পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো দেখো টমেটো নিয়েছি, কাঁচা টমেটো নিয়েছি, আর এখানে মাছগুলো আগে থেকে কেটে ধুয়ে লবণ হলুদ আর একটু তেল মাখিয়ে নিয়েছি। তো প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব, তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো ভাজার জন্য। তো আমি সাদা তেল দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু এখানে সর্ষের তেল দিয়েও করতে পারো। মাছটা ভাজা হচ্ছে, মাছটা ভাজা হতে হতে কাঁচা টমেটোগুলো আমি কেটে নেব। তো দেখো টমেটোগুলো এরকম কুচি কুচি করে কেটে নেব।
তো টমেটোগুলো কেটে নিয়েছি, মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো তুলে নেব। তো দেখো মাছটা তুলে নিয়েছি ভেজে। এবার ওই তেলের মধ্যে একটু রাঁধুনি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তো রাঁধুনি দিয়ে সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এবার দেখো আলু কিন্তু একদম ভাজার মতো করে কেটেছি, আলুগুলো দিয়ে দেবো। তো আলু ভাজা হতে হতে আমি মশলাটা রেডি করে নেব। মশলা করার জন্য একটু আদা নিয়েছি, তিনটে শুকনো লঙ্কা, একটু জিরে আর একটা টমেটো, এটা একসঙ্গে আমি পেস্ট করে নেব। তো দেখো আলুটা একটু ভেজে নিয়েছি, এবার কাঁচা টমেটোটা দিয়ে দেবো। তো দেখো কাঁচা টমেটো আর আলু একসঙ্গে দিলে কি হবে, কাঁচা টমেটো হয়ে যাবে, আলুটা সিদ্ধ হবে না। এর জন্য আলুটা একটু ভেজে নিয়েছি। তো দেখো কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এটাও দিয়ে দেবো। তো এবারে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো দেখো আলু আর টমেটো ভালো করে ভেজে নিয়েছি, টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে। এখন বেটে রাখা মশলাটা দিয়ে দেবো।
তো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ জল আর ভেজে রাখা মাছটা। এবারে মাছটা দিয়ে দেবো। তো মাছ দিয়ে পাঁচ মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি আমি। আর ঝোলটাও দেখো শুকিয়ে গেছে, চচ্চড়িটা পুরো কমপ্লিট। এখন আমি নামিয়ে নেব। তো দেখো কি দারুণ লাগছে আর দারুণ সেন্ট বেরিয়েছে।
তো বন্ধুরা দেখলে তো কাঁচা টমেটো আর আলু দিয়ে পুঁটি মাছের চচ্চড়িটা কত সুন্দর করলাম। তো এই চচ্চড়ি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে রাঁধুনি সম্বাদ দিয়ে। তো তোমরা বাড়িতে একবার করো, দেখবে যারা চুনো মাছ পছন্দ করে তাদের তো ভালো লাগবেই, কিন্তু যারা খায় না তাদেরও ভালো লাগবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে করে আমার পাশে থেকো। আবার পরবর্তী রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।